গ্রামের এক যুবকের আর্থিক অনুদানে চলছে বিনা পয়সার পাঠশালা। প্রতিদিন প্রায় জনা তিরিশেক পড়ুয়া এখানে পড়তে আসেন। দুজন শিক্ষিকা রুটিন অনুযায়ী তাদের ক্লাস করান। সকাল 7টা থেকে পাঠশালাটি বসে গ্রামের একটি মন্দিরের অফিস ঘরে। দীর্ঘ 3 বছর যাবৎ এভাবেই পাঠশালাটি চলছে পাথর প্রতিমার দক্ষিণ শিবগঞ্জ শরৎপল্লী এলাকায়। জানা গিয়েছে, এই গ্রামের বাসিন্দা ডক্টর সমীর মাইতি বর্তমান ডেনমার্কে থাকেন। তিনি ওখানে গবেষণা করেন। করোনার সময় তিনি বাড়িতে এসেছিলেন। সেই সময় সব শিক্ষা প্রতিষ্ঠানগুলি বন্ধ ছিল। ছাত্রছাত্রীরা বাড়িতে বসেই পড়াশোনা করত। এক্ষেত্রে তিনি অনুভব করেছিলেন, উঁচু ক্লাসের পড়ুয়ারা পড়াশোনা করলেও শিশুরা শিক্ষার আঙিনা থেকে ক্রমশই দূরে সরে যাচ্ছে। সেই সময় তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন, করোনা পরিস্থিতি নিয়ন্ত্রণে এলে তিনি একটি বিনা পয়সার পাঠশালা তৈরি করবেন। সেই পাঠশালায় পড়াশোনার পাশাপাশি শিশুদের খেলাধুলা, নাচ গান ও ছবি আঁকারও ব্যবস্থা থাকবে। এমনকি টিফিনের সময় পড়ুয়াদের দেওয়া হবে কেক অথবা বিস্কুট। সেই মতো প্রতিদিনই পাঠশালার পক্ষ থেকে পড়ুয়াদের টিফিন দেওয়া হয়। বর্তমানে এই পাঠশালার দায়িত্বে রয়েছেন সমীর বাবুর বাবা ভাগ্যধর মাইতি। খুব আনন্দ করেই পড়ুয়ারা এখানে পড়াশোনা করে। পাথর প্রতিমা থেকে Biswa Samachar news team.
Sundarban Marbles and Sundarban Sanitary. Sundarban মার্বেলসের exclusive শোরুমে আপনি পাবেন সমস্ত রকম পাথর, গ্রানাইট, টাইলস, যেমন বেঙ্গল টাইলস, জনসন, কাজারিয়া, সেরা ও অরিন্ডা। সঙ্গে পাচ্ছেন রোকা, প্যারিওয়্যার, সেরার সমস্ত রকমের বাথরুম ফিটিংস এবং স্যানিটারি দ্রব্য। ঠিকানা kakdwip ইয়ংস্টাব রোড। দূরভাষ 8768387935 অথবা 9734084860।
নমস্কার, বিশ্বজিৎ পাত্র, প্রোপাইটার, সুন্দরবন মার্বেলস। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমাদের প্রতিষ্ঠানে আসুন, আমাদের মেটেরিয়ালস দেখুন। আমাদের মোটো সঠিক মান, সঠিক দাম। আপনি প্রত্যেকটা কোয়ালিটির সঙ্গে তার সঠিক দাম পাবেন। আর সবাইকে অনুরোধ করছি, আপনারা আসুন, আমাদের প্রতিষ্ঠানে ভিজিট করুন। নমস্কার।
জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home, Spandan Maternity and Nursing Home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সি-আর্মযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে স্বাস্থ্যসাথী, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan Maternity and Nursing Home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা।
যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।